তো বন্ধুরা, আপনারা কে কে এই মন্দিরটা চেনো সেটা আমাদেরকে কমেন্ট করে বলো, আর কে কে জানো না সেটা কমেন্ট করে বলো। তো দেখতে পাচ্ছ আমরা মন্দিরের এইমাত্র গেটে সবাই ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা মন্দিরটার, এখনও কাজ কমপ্লিট হচ্ছে। তো দেখুন চারদিকটা ঘুরিয়ে আপনাদেরকে শেয়ার করছি। আমরা এইমাত্র মন্দিরের সামনে ঢুকবো আমরা, পুজোর সব প্রস্তুতি চলছে। তো চলো তোমাদেরকে মন্দিরে ঠাকুর দর্শনটা আমরা করিয়ে দিই। তো বন্ধুরা, এখন মন্দিরের কাজ চলছে, তাই মন্দিরে এখন ঢুকতে দিচ্ছে না, তাই আপনাদেরকে বাইরের দৃশ্যটাই আমরা তুলে ধরছি আপনাদের কাছে। চলো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদেরকে দূর থেকে যতটা পারছি চেষ্টা করছি দেখানোর, দেখা তো যাচ্ছে না। চলো গাইস, পরে না হয় একদিন আবার আসবো, তোমাদের সামনে সেটা তুলে ধরবো দৃশ্যটা। এখন এখানে বলিদান হবে, তো তার কাজ চলছে। তো দেখুন এখানে আমাদের গণেশ ঠাকুরের একটা মূর্তি করেছে, খুবই সুন্দর, অসাধারণ।
স্বাধীনতা বীর কমল সিঁথির সিঁদুর মুছে গেল পরিহাসে। তুমি আসবে বলে যে স্বাধীনতা শহরের বুকে ছাই হলো গ্রামের বাজনা। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় গোকুল বাসন্তী তার পদস্তূপে দাঁড়িয়ে
এটা কমপ্লিট হয়েছে,
স্বাধীনতা আর কতবার
এটা আছে। তো দেখুন এখানটা বন্ধুরা আমাদেরকে মন্দিরটা ভালো করে দেখা,
দেখতে হবে খণ্ড
মূল মন্দির দেখানোর মূল মন্দির দেখার চেষ্টা করছি।
তোমার জন্য।
তো বন্ধুরা, আপনারা কে কে এই মন্দিরটা চেনো সেটা আমাদেরকে কমেন্ট করে বলো, আর কে কে জানো না সেটা কমেন্ট করে বলো। তো দেখতে পাচ্ছ আমরা মন্দিরের এইমাত্র গেটে সবাই ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা মন্দিরটার, এখনও কাজ কমপ্লিট হচ্ছে। তো দেখুন চারদিকটা ঘুরিয়ে আপনাদেরকে শেয়ার করছি। আমরা এইমাত্র মন্দিরের সামনে ঢুকবো আমরা, পুজোর সব প্রস্তুতি চলছে। তো চলো তোমাদেরকে মন্দিরে ঠাকুর দর্শনটা আমরা করিয়ে দিই।
তো বন্ধুরা, এখন মন্দিরের কাজ চলছে, তাই মন্দিরে এখন ঢুকতে দিচ্ছে না, তাই আপনাদেরকে বাইরের দৃশ্যটাই আমরা তুলে ধরছি আপনাদের কাছে। চলো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদেরকে দূর থেকে যতটা পারছি চেষ্টা করছি দেখানোর, দেখা তো যাচ্ছে না। চলো গাইস, পরে না হয় একদিন আবার আসবো, তোমাদের সামনে সেটা তুলে ধরবো দৃশ্যটা। এখন এখানে বলিদান হবে, তো তার কাজ চলছে। তো দেখুন, এখানে আমাদের গণেশ ঠাকুরের একটা মূর্তি করেছে, খুবই সুন্দর, অসাধারণ।
হে স্বাধীনতা, স্বাধীনা দেবীর কপাল ছন্দে সিঁথির সিঁদুর মুছে গেল কৈলাসে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক তুমি আসবে বলে হে স্বাধীনতা, তার জন্যে আর কতবার কাঁদতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহ।
এটা কমপ্লিট হয়েছে, কিন্তু সেটা আছে। তো দেখুন এখান থেকে বন্ধুরা আমাদেরকে মন্দিরটা ভালো পুরোটা দেখাচ্ছি,
মূল মন্দির দেখানোর চেষ্টা।
মূল মন্দির দেখানোর চেষ্টা করছি।
তোমার জন্য সাদা দাড়ি ড্রিল
যখন দেখি মোর অর্ধেক।